নমস্কার বন্ধুরা, আমি মিলন। আজকে আপনাদের ধর্মগ্রন্থ থেকে একটা গল্প শোনাবো। এই গল্পের মধ্যে প্রশ্ন থাকবে আর গল্পের মধ্যে উত্তরও থাকবে। মহারাজ বিক্রমাদিত্যের ধর্মপরায়ণতা বিচার করার জন্য একজন বেতাল এক ব্রাহ্মণ রূপ ধারণ করে মহারাজের রাজদরবারে আসেন। তো মহারাজ তাকে বেতাল রূপে চিনতে পারেন না, তিনি তাকে ব্রাহ্মণ রূপেই জানেন। তিনি ব্রাহ্মণের যথোপযুক্ত বিধান অনুসারে পুজো করে তাকে বসতে দিলেন। বসার পরে ব্রাহ্মণ রূপে বেতাল বললেন, মহারাজ, আপনাকে আমি একটি প্রাচীনকালের গল্প বলবো, আপনি মন দিয়ে শুনুন। তখন ব্রাহ্মণ বললেন যে মহারাজ, বারাণসীর রাজা প্রতাপ মুকুট, প্রতাপ মুকুটের রানী ছিলেন মহাদেবী ও পুত্র বজ্রমুকুট। প্রতাপ মুকুট রাজার মন্ত্রীপুত্রের নাম ছিল বুদ্ধিদক্ষ। বুদ্ধিদক্ষ ও বজ্রমুকুট দুজনে খুব ভালো বন্ধু, একজন অপরজনের সাথে ছায়াসঙ্গীর মতো লেগে থাকে। একবার হলো কি, বজ্রমুকুট ও বুদ্ধিদক্ষ দুজনে শিকারে বেরোলো। শিকারে তারা অনেকক্ষণ শিকার করার পর ক্লান্তি অনুভব করলেন। ক্লান্তি অনুভব করার পর তারা একটা বিশ্রামের জায়গা খুঁজলেন যে কোথাও তো একটা বিশ্রাম নিতে হবে, কোথায় নেওয়া যায়। তো দুজনে বিশ্রামের জায়গা খুঁজতে খুঁজতে দূরে একটা শিব মন্দির দেখতে পান। ভগবান শিবের মন্দির দেখতে পেয়ে তারা ওখানেই যান যে মন্দিরের পাশে বসে বিশ্রাম নেওয়া যাবে, চলো। তো ওখানে যেতে যেতে মন্দিরের কাছে গিয়ে দেখেন যে মন্দিরের পাশে একটা সরোবরও আছে। তো ওরা মন্দিরের পাশে সেই সরোবরের এক পাশে বসে বিশ্রাম নিচ্ছে। এমন সময় ওই সরোবরেরই অন্য পাশে সহচরী বৃন্দদের সাথে এক অতীব সুন্দরী কন্যা সেখানে আসে এবং তারা সেখানে অনেক গল্প করেন। এবং ওই কন্যার মাথায় আবার একটা পদ্ম ফুল ছিল, সেই পদ্ম ফুল একবার কন্যা কানে দিচ্ছেন, একবার বুকে ছোঁয়াচ্ছেন, একবার খুঁটছেন নাক দিয়ে, এরকম করতে করতে তারা আবার যথাসময় চলে যায়। কিন্তু বজ্রমুকুট ওই মেয়েকে দেখে বা ওই কন্যাকে দেখে তার দিকে হা করে তাকিয়েছিল, ফ্যাল ফ্যাল করে তাকানোর মতো করে তাকিয়েছিল। তারপর যথাসময়ে বজ্রমুকুট ও বুদ্ধিদক্ষ তারাও রাজগৃহে চলে আসলো। চলে আসার পরে বজ্রমুকুটের কিচ্ছু ভালো লাগছে না। সে না বন্ধুদের সাথে খেলছে, না শিক্ষা গ্রহণ করছে, না দীক্ষা গ্রহণ করছে, তার কিচ্ছুতে যেন কোনো মন নেই। পুরো রাজ পরিবার চিন্তায় পড়ে গেল, কী হলো বজ্রমুকুটের, কী হলো একমাত্র সন্তান রাজার। তো রাজা তো খুব চিন্তায় পড়ে গেলেন, বিভিন্ন ডাক্তারও দেখানোর চেষ্টা করলেন, কিন্তু ডাক্তারের শরীরে কোনো অসুখ খুঁজে পায়নি, তাই তার কোনো চিকিৎসা হয়নি। এই ঘটনায় সমগ্র রাজ দরবার যখন বিমর্ষ, সেই অবস্থায় বুদ্ধিদক্ষ আসলো বজ্রমুকুটের সাথে কথা বলতে। সে একান্তে নিয়ে বজ্রমুকুটকে জিজ্ঞাসা করলো, কী হয়েছে তোমার? তখন বজ্রমুকুট বলল যে মনে পড়ে শিকারে গিয়েছিলাম, সেখানে একটা কন্যা দেখেছিলাম, আমার ওই কন্যাকে সবসময় মনে পড়ে, আমি কি করবো বলো? তখন বুদ্ধিদক্ষ লোক লাগিয়ে ওই কন্যার পরিচয় জানলেন। পরিচয় জানার পরে বজ্রমুকুটের কাছে এসে বললেন, বজ্রমুকুট, ওই কন্যা কর্ণাটকের রাজা দন্তবক্রের একমাত্র কন্যা, নাম পদ্মাবতী। তোমাকে যদি ওর সাথে কথা বলতে হয়, ওর সাথে মিলতে হয়, তাহলে তোমাকে কর্ণাটকে যেতে হবে। বজ্রমুকুট বললো, আমি কিচ্ছু জানি না, আমাকে কর্ণাটকে নিয়ে চলো। তো বুদ্ধিদক্ষ কী করবে ভাবতে ভাবতে বুদ্ধিদক্ষ রাজার কাছে গেলেন, বজ্রমুকুটের পিতা প্রতাপ মুকুটের কাছে। সেখানে গিয়ে বললেন, মহারাজ, বজ্রমুকুটের একটা কঠিন অসুখ করেছে, ওর চিকিৎসার দরকার, আর ওর চিকিৎসা করার জন্য ওকে কর্ণাটকে নিয়ে যেতে হবে, ওখানে একজন ভালো চিকিৎসক আছে। ছেলের মঙ্গলের কথা চিন্তা করে রাজা বলল, ঠিক আছে, তুমি নিয়ে যাও, লোক লস্কর সৈন্য সামন্ত যা লাগে তুমি নিয়ে যাও। বুদ্ধিদক্ষ বলল, না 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 না, আমার কারো দরকার নেই, আমরা দুজনে যাব, বেশি লোকজন গেলে ঝামেলা হবে। এই বলে দুজনে দুটো ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লো। রাজা অজ্ঞ, তা কিছু করার নেই তার, সে পুত্রের মঙ্গলের জন্য অনুমতি দিয়ে দিল। তো ওরা দুজন কর্ণাটক পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পরে ওরা একটা বাছাইকৃত ঘরে গিয়ে আশ্রয় প্রার্থনা করলো। সেই ঘরে একজন বৃদ্ধ এবং একজন বৃদ্ধা বাস করে। বৃদ্ধাকে গিয়ে ওরা খুব অনুনয় করার পরে সে ওদের থাকতে দিতে রাজি হলো। তো যখন থাকতে দিয়েছে তখন ওরা করলো কি, ওরা বৃদ্ধাকে প্রচুর ধন সম্পদ দিল। বুদ্ধিদক্ষ তাকে প্রচুর ধন সম্পদ দিল যে আপনি আমাদের থাকতে দিচ্ছেন এবং আমাদের যে থাকার জন্য আপনার খরচ হবে এটা দিয়ে বহন করবেন। তো বৃদ্ধা ওই ধন সম্পদ পেয়ে খুব খুশি হলো এবং ওই বৃদ্ধাকে ওরা সবাই মা বলে সম্বোধন করত, বজ্রমুকুট বুদ্ধিদক্ষ। তো একবারে মা বলা ও বিভিন্ন উপহার পেয়ে বৃদ্ধা ওদের উপর খুব খুশি ছিল। তো বৃদ্ধা ওদের খুব যত্ন করলো। তো পরের দিন সকালবেলা বৃদ্ধা যখন রাজপরিবারের কাজের উদ্দেশ্যে বেরোচ্ছে তখন বুদ্ধিদক্ষ দৌড়ে তার কাছে গেল, গিয়ে বললো, মা। বললো, হ্যাঁ বলো। আজকে যখন তুমি কাজে যাচ্ছ তখন তোমার আমার একটা কাজ করে দিতে হবে। বৃদ্ধ বললো, বলো কী কাজ করতে হবে? বুদ্ধিদক্ষ বলল, মা, গোপনে রাজকন্যাকে গিয়ে বলবে তোমার সাথে রাজপুত্রের দেখা হয়েছিল, সে আমার গৃহে আছে, তুমি এটুকু শুধু বলে দিও, আর কেউ যেন না জানে, গোপনে বলবে। বৃদ্ধ যেহেতু উপহার পেয়েছে এবং মামা বলে, তাই সে রাজি হয়ে গেল। রাজি হওয়ার পরে বৃদ্ধা ওখানে কাজ করছে, কাজ করছে করছে, সুযোগ খুঁজে, সুযোগ বৃদ্ধার সুযোগ পেয়ে রাজকন্যার ঘরে ঢুকলো। ঘরে ঢুকে যে দেখলো যে কেউ নেই, তখন তাকে বললো যে তোমার সাথে যে রাজপুত্রের দেখা হয়েছিল সেই রাজপুত্র আমার গৃহে থাকে। এটা বলার সাথে সাথে রাজকন্যা পরিপূর্ণভাবে চেঞ্জ হয়ে গেল এবং তাকে বের করে দিল, যাও যাও, আর কপালে হাত দিয়ে বলল যাও। বৃদ্ধা যথারীতি সন্ধ্যাবেলা ফিরে আসলো। বৃদ্ধা একটু অবাক হয়েছিল। তো এসে যখন বজ্রমুকুট ও বুদ্ধিদক্ষ একসাথে জিজ্ঞাসা করলো কি হয়েছে বলো, তখন বৃদ্ধা বলল, আমি বলার সাথে সাথে আমার উপর এরকম রেগে গেছে, আমাকে বলছে যাও যাও, আবার কপালে হাত দিয়ে বলছে যাও।
তো বজ্রমুকুট হতাশ হয়ে পড়ল যে কী হবে এখন, তাহলে বোধহয় দেখা হবে না। মন্ত্রীপুত্র বুদ্ধিদক্ষ তখন বজ্রমুকুটকে বলল, বজ্রমুকুট তুমি হতাশ হও না, তোমার মনোবাসনা পূরণ হবে 3 দিনের মধ্যে। তারপর একদিন, দুদিন, 3 দিন, 3 দিনের দিন যখন আবার বৃদ্ধা ওই রাজপরিবারের কাজে যাচ্ছে, তখন বুদ্ধিদক্ষ আবার দৌড়ে গেল তার কাছে, গিয়ে বললো, মা আজকে তুমি আমার আর একটা কাজ করবে। বৃদ্ধা বলে, বলো, করে দেবো। আজকে রাজকন্যাকে বলবে যে রাজপুত্র তোমার সাথে দেখা করতে চায়। বৃদ্ধা বললো, ঠিক আছে। তো বৃদ্ধা যথারীতি সেরকম সারাদিন কাজ করছে আর সুযোগ খুঁজছে কখন রাজকন্যা একা থাকে। যখন দেখলো রাজকন্যা একা, তখন গিয়ে বললো যে রাজকন্যা, সেই রাজপুত্র তোমার সাথে দেখা করতে চায়। এটা বলে সে বাড়ি আসলো। বাড়ি আসার পরে বজ্রমুকুট ও বুদ্ধিদক্ষকে সমস্ত ঘটনা বললো, কী কী হয়েছে। তো বুদ্ধিদক্ষ রাজমুকুটকে বললো যে আজকে সন্ধ্যায় তোমার সাথে রাজকন্যার দেখা হবে। বুদ্ধিদক্ষ ও রাজপুত্র সেজে গুজে সন্ধ্যার পরে রাজপ্রাসাদের দিকে গেল। রাজপ্রাসাদের এক অনুচর এসে বজ্রমুকুটকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর তাদের যথারীতি রাজকন্যার সাথে রাজপুত্রের মিলন হলো। প্রায় 30 দিন সেখানে তারা অতিবাহিত করে। রাজপুত্র বজ্রমুকুট রাজকন্যার কাছে 30 দিন ছিলেন। থাকার পরে রাজপুত্রের হঠাৎ মন্ত্রীপুত্র নিজের বন্ধু সেই বুদ্ধিদক্ষের কথা মনে পড়ে। মনে পড়ার পর সে রাজকন্যাকে বলে, এই রাজকন্যা, আমার এক বন্ধু আছে, নাম বুদ্ধিদক্ষ, ওর বুদ্ধিতেই আমি তোমাকে পেয়েছি। তুমি যে সংকেতগুলো দিয়েছো আমি তো বুঝতে পারিনি, আমি হতাশ হয়ে গেছি, কিন্তু ও আমাকে বলেছে তোমার সংকেতগুলো বুঝতে পেরেছে আর কখন কি করতে হবে সেটা বলে দিয়েছে, আর ওর বুদ্ধির বলেই আমি আজকে তোমাকে পেয়েছি। রাজকন্যা বললো, ও তাই, তোমার এত বুদ্ধিমান একটা বন্ধু আছে, সেটা আগে কেন বলোনি? আগে তো কখনো আমাকে এটা বলোনি। তো বজ্রমুকুট বললো, আমি ওর সাথে দেখা করতে যেতে চাই। রাজকন্যা বললো, না, এভাবে তো যেতে পারবে না। তো বজ্রমুকুট অবাক হয়ে গেল, কেন, আমার বন্ধুর সাথে আমি দেখা করতে পারবো না কেন? তখন ওই রাজকন্যা বলল যে এভাবে যেতে হয় না, একজন বুদ্ধিমান বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছ, খালি হাতে যাবে না, কিছু না কিছু নিয়ে যাবে। তো কী নেবে শোনো, আমি তার জন্য কিছু মিষ্টান্ন রান্না করে দেবো, তুমি সেটা নিয়ে যাও। বজ্রমুকুট খুব খুশি হলো যে রাজকন্যা নিজে বন্ধুর জন্য মিষ্টান্ন তৈরি করে দেবে। তো যথারীতি রাজকন্যা তাকে একটা মিষ্টান্নর ভর্তি প্যাকেট দিল। তো রাজকন্যা বজ্রমুকুটকে মিষ্টান্ন দিল, দিয়ে বললো যে এটা তোমার বন্ধুকে দেবে। তো বজ্রমুকুট খুব খুশি, সে মিষ্টান্ন নিয়ে এসে বন্ধুর সাথে দেখা করতে আসলো। এক মাস পর বন্ধুর সাথে দেখা হলো, দুজনে অনেক গল্প হলো, দুজনে অনেক গল্প করলো। গল্প করার পরে বজ্রমুকুট ওই মিষ্টান্ন বের করে দিয়ে বললো, রাজকন্যা নিজে তোমার জন্য এটা পাঠিয়েছে এবং নিজে তৈরি করেছে, নাও খেয়ে নাও। তো বুদ্ধিদক্ষটা খাচ্ছে না, পাশে রেখে দিচ্ছে। তো রাজপুত্র বারবার তাকে অনুরোধ করছে, খাও খাও। বুদ্ধিদক্ষ শুনছে না, কিন্তু যখন অতিরিক্ত বলে ফেলছে খাও খাও, বারবার অনুরোধ করছে, তখন বুদ্ধিদক্ষ ওই মিষ্টান্নটা ধরে রাস্তায় ফেলে দিয়েছে। রাস্তায় ফেলার সাথে সাথে বজ্রমুকুট অগ্নিশর্মা, তুমি এটা কী করলে? তোমাকে ভালোবেসে কেউ তৈরি করে দিয়েছে, তুমি তাকে অপমান করলে। তুমি জানো তোমার রাজপুত্র আমি।
আমি যাকে ভালোবাসি, আমি যাকে বিয়ে করতে যাচ্ছি, সেও তোমার কাছে সমান শ্রদ্ধেয়, তুমি তাকে শ্রদ্ধা না করে তোমার জিনিসটা ফেলে দিলে। এটা বলার পরে সে মন্ত্রীপুত্রের সাথে আরও যখন রাগ করতে যাবে, তখন ওই মুহূর্তেই আর কি একটা কুকুর এসে সেই মিষ্টান্ন খাচ্ছিল, খেতে খেতে কুকুরটা ওখানে মরে যায়। তো ওটা দেখে বজ্রমুকুট অবাক হয়ে গেল। অবাক হয়ে বললো, তুমি কী করে বুঝলে এটার মধ্যে বিষ আছে? তো মন্ত্রীপুত্র শুধু বললো, তুমিই বলো, আমার খাবারে বিষ কেন দিল সে? বজ্রমুকুট রাগ করলো, রাগ করে বললো, আমি বুঝতে পারিনি তাই তোমার উপর রাগ করছি, কিন্তু ওই পিশাচিনীর কাছে আমরা যাবো না। যে আমার বন্ধুকে হত্যা করতে চায় সে আসলে আমাদের দুজনকেই হত্যা করতে চায়। শোনো বন্ধু, আমি কিন্তু আর ওর কাছে যাব না, ওর সাথে আমরা চলো এখান থেকে চলে যাই। কিন্তু মন্ত্রীপুত্র বুদ্ধিদক্ষ বলল, না, আমরা এখান থেকে যাব না, আমরা যেটা করব ওর সাজার ব্যবস্থা করে তারপর যাব। তো রাজপুত্র বললো, কীভাবে? আমাদের এখানে কেউ চেনে না, জানে না, আমরা হচ্ছি ছদ্মবেশী, ও রাজকন্যা, ওকে আমরা কীভাবে শাস্তি দেবো? বুদ্ধিদক্ষ বললো, কিচ্ছু করতে হবে না, তুমি শুধু আমার পরামর্শ মতো চলো। এটা বলে সে বললো যে আজকে তুমি রাজকন্যার কাছে যাবে, গিয়ে রাজকন্যার একটা গহনা রাজকন্যাকে না বলে নিয়ে আসবে, রাজকন্যাকে জানাবে না যে তুমি তার গহনা নিয়েছো, আর আমি তোমাকে একটা ত্রিশূল দিয়ে দিচ্ছি, এই ত্রিশূলের একটা চিহ্ন তার শরীরে এঁকে দেবে যেখানে পারো, সে যেন টের না পায়। রাজপুত্র বলল, ঠিক আছে, আমি সেটাই করব। তো পরে রাজপুত্র ওই রাতে ওই কাজগুলো করে এবং ফিরে আসে। পরবর্তী দিন সকালে রাজপুত্র বজ্রমুকুট ও মন্ত্রীপুত্র বুদ্ধিদক্ষ দুজনে ছদ্মবেশ ধারণ করে। ছদ্মবেশ ধারণ করে বুদ্ধিদক্ষ একজন যোগীর বেশ নিয়ে শ্মশানে গিয়ে বসে থাকেন, আর রাজপুত্র হন তার চেলা বা শিষ্য। পরের দিন সকালবেলায় রাজপুত্রকে ওই গহনাটা দিয়ে বুদ্ধিদক্ষ বাজারে পাঠান, যে বলে যে তুমি এটা বিক্রি করে আসো। তা রাজপুত্র ওটা বিক্রি করতে যাওয়ার আগেই পুরো রাজ্য জেনে যায় যে রাজকন্যার গহনা চুরি হয়ে গেছে, পুরো রাজ্যবাসী জেনে যায়। তা রাজপুত্র যখন ওই গহনাটা বিক্রি করতে যায় তখন ওই দোকানিও চিনতে পারে যে এটা চুরির প্রোডাক্ট, এই গহনাটা চুরি করা, এটা রাজকন্যার গহনা, কারণ রাজ পরিবারের নামাঙ্কিত আর কি। দোকানি চিনতে পারে সে রাজপুত্রকে আটক করে এবং রাজার অনুচরদের কাছে তুলে দেয়। তা রাজার অনুচররা রাজপুত্রকে নিয়ে যায় রাজার কাছে। তো রাজার জিজ্ঞাসা করেন, তুমি এই গহনা কোথায় পেলে? তখন রাজপুত্র বলে, আমি এটা পেয়েছি আমার গুরুর কাছে, আমার গুরু মহাযোগী। তো রাজা বললো যে সে কোথায় থাকে? বললো যে এখন ওই শ্মশানেই বসে আছে, সেই আমাকে দিয়েছে। রাজা অনুচর পাঠালো, যাও যোগীকে ধরে নিয়ে আসো।
অনুচররা রাজাজ্ঞা পেয়ে শ্মশানে বসা সেই বুদ্ধিদক্ষকে তুলে নিয়ে গেল। রাজা তখন বললেন, তুমি একজন যোগী, আশা করি তুমি সত্য কথা বলবে। তুমি এই গহনা কোথায় পেলে? সেটা শুনে মন্ত্রীপুত্র যোগীরূপী বুদ্ধিদক্ষ বলল, হে মহারাজ, আমি একজন যোগী। গতকাল রাতে আমার কাছে একটা পিশাচিনী এসেছিল। সেই পিশাচিনী এসে এই গহনা দিয়ে আমাকে ভুলাতে চেয়েছিল, কিন্তু আমি তার শরীরে আমার ত্রিশূল দিয়ে একটা আঘাত করি। সেই আঘাতে পিশাচিনী পালিয়ে যায়, কিন্তু এই গহনা সে নেয়নি। এই গহনাটা আমার কাছে ছিল, তাই আমি আমার শিষ্যকে এটা বিক্রি করতে দিয়েছি। রাজা বললেন, মহাসর্বনাশ, আমার রাজ্যে পিশাচিনী আসলো কোথা থেকে? আগে পিশাচিনী খোঁজো, আমার রাজ্যের ক্ষতি করবে, আমার জনগণের ক্ষতি করবে, পিশাচিনীকে খুঁজতেই হবে তোমাদের, কোথায় আছে পিশাচিনী খোঁজো। রাজাজ্ঞা পেয়ে অনুচররা প্রত্যেক ঘরে ঘরে গিয়ে পিশাচিনী খুঁজছে, কার শরীরে দাগ আছে, কার শরীরে সেই ত্রিশূলের দাগ আছে, কোথাও পায়নি। না পাওয়ার পর রাজা বললেন যে তাহলে এবার রাজপরিবারে দেখো তো এর মধ্যে কেউ আছে কিনা। তখন রাজপরিবারে খুঁজলো, তখন দেখলো যে রাজার মেয়ের শরীরেই সেই চিহ্ন। তো রাজা খুব দুঃখ পেলেন, কিন্তু রাজা খুব ন্যায়পরায়ণ ছিলেন। রাজা বিচারে খুব কঠোর ছিলেন, যে কারণে উনি বিচার করলেন যে আমার মেয়ে পিশাচিনী হয়ে গেছে, পিশাচিনী মানে আমার রাজ্যের ক্ষতি করবে, তো আমি আমার রাজ্যের ভালোর জন্য আমি আমার মেয়েকে বিসর্জন দিলাম, আমার মেয়েকে রাজ্য থেকে বের করে দাও। তো সেই পদ্মাবতীকে রাজ্য থেকে বের করে দেওয়া হলো। এখন সেই ব্রাহ্মণরূপী বেতাল মহারাজ বিক্রমাদিত্যকে প্রশ্ন করেছিলেন এই গল্প করে যে ধর্মমতে এখানে সবচেয়ে বড় পাপী কে? বন্ধুরা, এ প্রশ্ন তোমাদের জন্য যে ধর্মমতে সবচাইতে বড় পাপী কে? আমি এই উত্তর দেব আগামী পর্বে, যে গল্পটা বলবো এর পরবর্তী ভিডিওতে, সেই ভিডিওতে এই উত্তর থাকবে। আশা করি তার সাথে তোমরা মিলিয়ে নিও আর কমেন্ট করো, কমেন্ট করে আমি দেখতে পাবো অন্ততপক্ষে তোমরা কাকে সবচাইতে বড় পাপী মনে করছো। ধন্যবাদ, নমস্কার।